Hi, welcome to my channel Me With Mom. U দিয়ে পুত্র সন্তানের কিছু নাম। উৎসব মানে আনন্দ, মহোৎসব। উদ্দীপন মানে অনুপ্রেরণা, উজ্জীবন। উৎকর্ষ মানে উন্নতি, শ্রেষ্ঠতা। উর্জিত মানে শক্তিশালী, ক্ষমতাবান। উন্মেষ মানে প্রকাশ, উজ্জীবন। উদ্যত মানে আলো, দীপ্তি। উষ্ণিক মানে এক ধরনের ছন্দ বা কবিতা। উষ্ণব মানে গরম, উত্তপ্ত। উদ্যত মানে উত্থিত, প্রস্তুত। ঊর্জাস মানে শক্তিশালী, বলশালী। উজ্জেশ মানে বিজয়ী, সফল। উপেন্দ্র ভগবান বিষ্ণুর এক নাম। উদয়ন মানে উত্থান, সূর্যোদয়। উপল মানে পাথর, শক্তিশালী। উজ্জ্বল মানে দীপ্তিমান। উদিত মানে উদিত হওয়া। উষ্মেষ মানে আগুনের দেবতা। উপনীল মানে নীলাভ। উর্মিত মানে তরঙ্গায়িত। উদয়বীর মানে শক্তিশালী যোদ্ধা। উদ্ধব শ্রীকৃষ্ণের বন্ধু। উষ্ণীষ মানে মুকুট, মাথার অলঙ্কার। উমেশ শিবের আর এক নাম। উৎপল মানে পদ্মফুল। উর্বেশ মানে বিশাল, মহান। উদয়জিৎ মানে বিজয়ী। উষাদিত্য মানে ভোরের সূর্য। উষোভন সকালের আলোয় সুন্দর। উজান প্রবাহের বিপরীতে চলা, সংগ্রাম করে সামনে এগানো। Thank you, like, share and subscribe to my channel.